বারোটি সময় আছে দোয়া কবুলের জন্য কয়টি সময় আছে বারোটি সময় মুহূর্ত আছে যে মুহূর্ত বলে দোয়া করলে কি হয় দোয়া কবুল হয় নাম্বার এক হাজি সাহেব যখন হস করে তখন নাম্বার দুই ওমরাকারী ব্যক্তি যখন ওমরা করে তখন নাম্বার তিন গাজী বীর যে আল্লাহর রাস্তা জেহাদ করছে জেহাদ করে সে বীর হয়ে ফিরে এসছে এই বীর ব্যক্তি তার এই বীরত্বের পরে আল্লাহ সোহার কাছে দোয়া করলে সে দোয়া কি হয় কবুল হয় এবং এ বিষয়ে স্মরণে আবু দাউদ এবং অন্যান্য কিতাব বিস্তারিত হাদিস আসছে নাম্বার চার আজানের সময় দোয়া করলে কি হয় দোয়া কবুল হয় নাম্বার পাঁচ যুদ্ধের সময় দোয়া করলে দোয়া কবুল হয় নাম্বার ছয় বৃষ্টি যখন পড়ে বৃষ্টি নাজিলের সময় দোয়া করলে কি হয় দোয়া কবুল হয় এ বিষয়ে আবু দাউদে সাহাবিন সাহাদ থেকে একটা বিস্তারিত হাদিস এসেছে নাম্বার সাত কোন ব্যক্তি যদি রাত্রে অজু অবস্থায় থাকে পবিত্র অবস্থা থাকে এবং আল্লাহ জিকির করতে থাকে ওই অবস্থায় সে দোয়া করলে দোয়া কবুল হয় এবং এ বিষয়ে মোসাদ আহমদে আহমদ আহম বলে হাদিস আসছে নাম্বার আট রাতের শেষ ভাগে ভোর রাতে যদি কেউ উঠে আল্লাহর কাছে দোয়া করে এই সময় দোয়া কবুল হয় এ বিষয়ে সে বুখারের বিখ্যাত হাদিস আসছে আমরা জানি সাল্লাম বলেছেন ভোর রাত যখন হয় আল্লাহ তালা দুনিয়ার আসমানে আসেন এসে বান্দাকে ডাকতে থাকেন তোমাদের কোনো চাওয়া আছে কিনা পেশ করো আমি চাওয়া মঞ্জুর করবো তাহলে ভোর রাতে হয় জুমার দিন শুক্রবার এই শুক্রবার জুমার দিনে একটা সময় আছে যে সময় দোয়া কবুল হয় কোন সময় সেটা হাদিসে নির্দিষ্ট করে বলা হয় নাই মহাদিস এক একজন এক একটা মন্তব্য যার যার ধারণা অনুযায়ী করেছেন কে বলেছেন আসরের পরে কেউ বলেছেন জুমার আগে পরে বিভিন্ন সময় কিন্তু একজন মুমিনের এই শুক্রবারের পুরো সময়টাকে চলতে ফিরতে কাজের ফাঁকে আল্লাহর কাছে মনে মনে কি করা উচিত

আফু আফ আফ আননি এই দোয়া করি আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি আমাকে ক্ষমা করুন তাহলে এই সময় দোয়া করলে রাতে দোয়া করলে কি হয় দোয়া কবুল এগারো আজান এবং একামতর মধ্যবর্তী যে জায়গাটা আমরা বেশিরভাগ টয়লেটে পড়ে থাকি এটাই এই টাইমটাতে দোয়া করলে কি হয় দোয়া কবুল হয় নাম্বার বারো পাঁচাত্তর সলাতে একেবারে শেষ ভাগে এসে দোয়া করলে দোয়া কবুল হয় দোয়া মাসুরা না আমরা আত্ম হয়তো দূরদের পরে এই দোয়া মাসুরার জায়গায় শুধুমাত্র দোয়া মাসুরা আল্লাহ জলাম তো ভাবসি না এখানে হামুমা পড়তে পারেন পড়তে পারেন যে কোনো দোয়া আপনি এই জায়গায় পড়তে পারেন দোয়া জায়গা এই জায়গা হলো দোয়া কবুলের জায়গা কেউ কেউ বলেছেন সালাতের শেষে এ হলো মোট বারোটি জায়গা যে জাগুলাতে কি হয় ভাই দোয়া কবুল হয় চার অবস্থায় দোয়া কবুল হয় এবার আসে অবস্থায় চারটা অবস্থা আছে যে অবস্থায় কি হয় দোয়া কবুল হয় নাম্বার এক সফর অবস্থায় দোয়া কবুল হয় কি অবস্থায় দা কবুল হয় ভাই সফর অবস্থায় এবারে মা যায় আবুহ্লুলাত বর্ণিত আদিম প্যারাসিলাহুদুসাল্লাম বলেছেন স্যারা তো দাদা ইউস্তেজা উল্লাহু না তিনটা দোয়া কবুল হয় কোনো সন্দেহ নাই তার ভিতরে একটা দোয়া হলো দাওয়াতুল মুসাফির কার দোয়া ভাই মুসাফির দোয়া আপনি যখন সফরে থাকবেন তখন কাছে মনে মনে কি করতে থাকেন দফ আমরা সাধারণত সফর করলে ওই সময় আল্লাহর অবাধ্যতা আরও বেশি করি গান বাজনা ফুর্তি ফার্তা করতে করতে সফর করি ঠিক না ভাই ঠিক বিমানে উঠলে আগে হেডফোন লাগায় নিয়ে এয়ারফোন লাগাই নিয়া সুন্দর গায়ে উঠলে বলি সুপার বাইজ সাপ হিন্দি গান লাগায় দেন জাগা গান লাগাই দেন ঠিক না ঠিক অথচ সফরে কি হয় দোয়া কবুল আর ওইখানে আল্লাহর গজব আসার কাজ আমরা বেশিরভাগ করে থাকি আল্লাহ আমাদের দান করুন তাহলে প্রথম হলো সফরের দোয়া সফরের সময় প্রথম হলো তাহলে মুসাফিরের দোয়া সবর অবস্থা কবুল হয় নাম্বার দুই রোজাদার ব্যক্তির দোয়া রোজা অবস্থা কি হয় কবুল হয় এমনি মাজা এক সম্পর্কে বর্ণিত হাদিস আসেন বলেছেন ইন্দালি সয়ম আইন্দা ফিতরি হিল্লা দা আহ ইফতারের আগে পর্যন্ত রোজাদার ব্যক্তির দোয়া কি হয় দোয়া কবুল হয় এবং ফেরত দেওয়া হয় না নাম্বার তিন যে ব্যক্তি দেয়ালে পিঠ গেছে তার দোয়া কবুল হয় আমরা তিন যুবকের ঘটনা জানি বিখ্যাত হাদিসে আসেন বলেছেন যে তিনজন যুবক একটি গর্তে আশ্রয় নিয়েছিল গর্তের মুখ পাথরে বন্ধ হয়ে গেছে তারা বের হওয়ার কোনো জায়গা নাই উপায় নাই তারা মৃত্যুর প্রহর গুনছে অবস্থায় তারা তিনজনে তিনটি আমলের কথা স্মরণ করে আল্লাহর কাছে কি করছেন আল্লাহ তারা তিনও দোয়া কবুল করে তাদেরকে রক্ষা করেছেন তাহলে যখন কোনো উপায় থাকে না দেয়ালে পিঠ থেকে যায় তখন যদি আপনি আল্লাহর কাছে দোয়ার শর্ত পূরণ করে সুন্দর করে ভালো করে দোয়া করতে পারেন ইনশাল্লাহ ওই সময় দোয়া কি হবে কবুল হবে নাম্বার চার ন্যায়পরায়ণ শাসক যে ব্যক্তি জুলম করে না অবিচার করে না তার অধীনস্থদের প্রতি কি করে না অবিচার করে না সেই শাসকের দোয়া আল্লাহ কি করেন কবুল করেন তিনি জিমনি হোজাম হাদিস আসান বলেছেন সাল্সাল তিন ব্যক্তির দোয়া ফিরুদ্ধা হনের ভিতরে প্রথম বলেছেন আল ইমামুল আদেল ন্যায়পরায়ণ শাসক এরপর আসেন দোয়া কবুলের সর্বশেষ পয়েন্ট যেটা সেটা কোনটা সেটা হলো

পূরণ করবেন একটি জায়গায় ঘুম থেকে উঠার পর যদি আপনি এই দোয়া পড়ে আল্লাহ কাছে দোয়া দোয়া কবুল হবে নাম্বার দুই আপনি যদি ইউনুস সালামের দোয়া দিয়ে দোয়া করেন তাহলে সে দোয়ার পরে আপনি যা চাইবেন আল্লাহ সেটা কি করবেন কবুল করবেন বা সে দোয়া পড়তে পড়তে আপনি যা মনে মনে চাইবেন সে দোয়া আল্লাহ কবুল করবেন কারণ এই বিষয়ে সালাম বলেছেন সুরেনা সাইদে বর্ণিত হয়েছে সাইদিবনে সাহিদিনা বর্ণনা করেছেন যে

কবুল করেন কয়টা গেল তিন নাম্বার চার যদি কেউ বিপদগ্রস্ত হয় এবং বিপদের পরে এই দোয়াটি পড়ে তো আল্লাহ তালা তার দোয়া কবুল করেন তার বিপদ দূর করেন এবং তার চাইতে উত্তম জিনিস আল্লাহ তালা তাকে দান করেন এ বিষয়ে সহি মুসলিমের হাদিস আসছে অম্মুল মোমেন উম্মে সালমা রাজ তালা বলেন নবী সালাম থেকে আমি বলতে শুনেছি যে তিনি বলেছেন মামিন আবদেন তুসিবিহ মুসিবা ভাইয়া কুল কোন মোমিন বান্দার যদি কোনো মুসিবত হয় আসে বলে ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এবং সাথে বলে আল্লাহ মাজুল নিফি মুসিবতি ওয়াহ লিফলি খায় মিনহা আল্লাহ আমার বিপদে আমার বিপদের উত্তম বিনিময় দিয়েন ধৈর্য ধারণ কারণে ধৈর্য ধারণ করার কারণে বিপদের বিনিময় দান করেন আর বিপদে আমার যে ক্ষতিটা হলো তার চাইতে ভালো কিছু দিয়ে আমাকে কি করেন পোষায় দিয়েন এই দোয়া যদি কেউ করে নবী আলাইসাল্তু ইসসালাম বলেন তাহলে আল্লাহ মাহত ওই ব্যক্তিকে ওই মুসিবতের বিনিময়ে উত্তম কি দিবেন বদলা দিবেন এবং তার উত্তম ভালো ইচ্ছাইতে বিকল্প দিবেন উম্মদ সালমা আলাদা বলেন এই দোয়া নবী আলাহাম থেকে শিখার পরে আমার স্বামী আবু সালামা যখন মারা গেছেন আমার স্বামী আবু সালামা যখন মারা গেছেন আবু সালামার মৃত্যুর পরে আমি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ সুমাতা আবু সালামার মতো স্বামীকে হারাইছি এরপরে রসুলকে আমার স্বামী বানাই দিয়েছেন দোয়া কিরকম কবুলেছে দেখছেন তাহলে এই দোয়া করলে দোয়া কবুল এই দোয়া করলে দোয়া করলে কি হয় দোয়া কবুল হয় কয়টা গেল চারটা নাম্বার পাঁচ কাছে যে ব্যক্তি জিকির করে বেশি বেশি তার দোয়া কি হয় এই তারপর দোয়া করলে তেল তেলাওয়াতের পরে দোয়া করলে দোয়া কবুল হয় যদিও এই বিষয়ে কয়েকটা হাদিস বর্ণিত হয়েছে এর ভিতরে বেশিরভাগ হাদিস গুলাই জয়ী কিন্তু একটা হাদিস আছে কিছুটা প্রমাণযোগ্য যেটাকে আল্লাহ আমার আলবানি রহমাল সহ অনেকে হাসান বলেছেন সেই হাদিসের আলোকে বোঝা যায় যে কোরআন তেলাওয়াতের পরে দোয়া করলেও দোয়া কবুল হয় কিন্তু আনুষ্ঠানিক কোনো দোয়া নাই হুজুর দিয়ে দোয়া করানোর কোনো সিস্টেম নাই এবং গতানুগতিক কোনো দোয়া যেগুলো আমাদের সমাজে প্রচলিত আছে এগুলোর কোনো ভিত্তি নেই নাম্বার সাত জমজমের পানি দোয়া পান করার পরে দোয়া করলে বা চাইলে সেটা কি হয় দোয়া কবুল হয় ইবনে মাজার হাদিসে আসেন সাল্লাম বলেছেন মা ও জমজম লিমা সুরিবালা জমজমের পানি পান করার পরে আপনি বা পান করার সময় যে উদ্দেশ্যে আপনি পান করেন যে চাওয়া আপনি আল্লাহর কাছে পেশ করেন সেটা আল্লাহ তালা কি করেন পূরণ করেন তাহলে এই সাতটি ক্ষেত্রে